Hello students, welcome to our new channel Smart School Bengali Adda 247। আবার একটা নতুন নোটিফিকেশন চলে এলো। একটাই কথা বলবো, এখন একের পর এক নোটিফিকেশন আসবে, সবকিছুর জন্য অবগত থাকার জন্য, সবকিছুর সাথে অবগত থাকার জন্য অবশ্যই যারা নার্সিং এর প্রিপারেশন নিচ্ছ, সে হতে পারে ANM GNM, সে হতে পারে জেনপাস, সে হতে পারে বিএইচএ, সে হতে পারে অন্যান্য প্যারামেডিক্যাল পরীক্ষা, যাই হোক না কেন চ্যানেলটাকে ইমিডিয়েট সাবস্ক্রাইব করে নাও, কারণ এটা খুব ইম্পর্টেন্ট সময়। একটা ছোট্ট নোটিফিকেশন বা একটা ছোট বিজ্ঞপ্তি তোমার চোখের আড়াল হয়ে যাবে, তারপরে তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। এর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কেন বলছি, সাবস্ক্রাইব না করলে তুমি ইনফরমেশন তোমার কাছে পৌঁছাবে না। এবং এই পরীক্ষায় এত তাড়াতাড়ি সবকিছু প্রসেস হচ্ছে, যার ফলে তোমার কিন্তু ইম্পর্টেন্ট ইনফরমেশন মিস হয়ে যেতে পারে। সেই জন্য আজকে মানে কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও করলাম, তার কিছুক্ষণ পরের মুহূর্তে জয় স্যার তোমাদের জন্য একটা ভিডিও দিল, তার পরের মুহূর্তেই আরেকটা নোটিফিকেশন চলে এসেছে। নোটিফিকেশন বলা যাবে না, আপডেট। কার কার? ANM GNM এবং জেনপাস। এর ফলে আরো শিওর হয়ে গেল যে পরীক্ষা হচ্ছেই হচ্ছে। কেন? কারণ এইখানে জানিয়ে দেওয়া হলো জেনপাস এবং ANM GNM বোথ দুটোর ক্ষেত্রেই জানিয়ে দেওয়া হলো এক্সামিনেশনের রুল। এক্সামিনেশনে এবার কি কি রুল হতে চলেছে, কি কি নিয়ম হতে চলেছে, সেগুলো কিন্তু চলে এসছে। Candidates are advised to reach the examination centers at least 30 minutes before commencement of the test. Be sure about the exact location of your examination center and means of commuting to avoid any inconvenience on the day of examination. বলছে তোমাকে তাড়াতাড়ি পৌঁছাতে এক্সাম সেন্টারে, আর এক্সাম সেন্টারের লোকেশনে যাতে কোনো প্রবলেম না হয় তার জন্য একটু আগে আগে পৌঁছাতে। No candidate will be allowed to sit for the test in any center other than the one allotted to him or her and as it mentioned in the admit card. তো কোনো গার্জিয়ানকে অ্যালাউ করা হবে না পরীক্ষার স্থানে, জানানো হয়েছে। কারণ হচ্ছে কি, প্রচুর গার্জিয়ান এরকম যায় যারা গিয়ে পরে এমন হয় যে টুকলি সাপ্লাই দিচ্ছে, বাইরে থেকে সব মানে কোয়েশ্চেন অ্যান্সার সাপ্লাই দিচ্ছে। তো এই টাইপের যাতে কোনো ক্যাওস না হয় তার জন্য এটা বলা হয়েছে। Any candidate found to occupy a seat other than the one allotted to him or her will be reported against and his or her paper will be cancelled. যদি অন্য কারোর জায়গায় গিয়ে পরীক্ষা দিতে বসে তাহলে তার পেপার ক্যান্সেল করা হবে। Carry the following document. কি কি ডকুমেন্ট নিয়ে যেতে বলছে? অ্যাডমিট কার্ড, তার মানে কি অ্যাডমিট কার্ড ইস্যু হচ্ছে এবং পরীক্ষা হচ্ছে for sure. A copy of color photograph as was uploaded during online application. Online অ্যাপ্লিকেশনের সময় যে ফটোগ্রাফ তুমি দিয়েছো সেই ফটোগ্রাফ কিন্তু তোমার সাথে নিয়ে যেতে হবে। তার সাথে আইডেন্টি কার্ড হিসাবে Aadhaar card, PAN card, passport, voter card বা টেন্থের অ্যাডমিট কার্ড বা স্কুল আইডি কার্ড, এইগুলোর মধ্যে যে কোনো একটা তোমাকে ক্যারি করতে হবে।
তারপর candidates are not allowed to carry any written or printed material, কিচ্ছু নিয়ে যেতে পারবে না রিটেন প্রিন্টেড মেটেরিয়াল, একমাত্র তোমার অ্যাডমিট কার্ড এবং তোমার ভোটার আইডি কার্ড বা এইসব প্রমাণপত্র ছাড়া। Pen, calculator, log table, wrist watch, any communication device like mobile phones, any Bluetooth device etcetera inside the examination hall, কোনো কিছু নিয়ে যেতে পারবে না, ঘড়ি পরেও যেতে পারবে না। Any candidate found with such prohibited items will be reported against and his or her candidature will be summarily cancelled. মানে তোমার কি বলা হচ্ছে, যদি এইসব জিনিস তুমি নিয়ে যাও তাহলে তোমার কিন্তু ক্যান্ডিডেচার ক্যান্সেল করে দেওয়া হবে। তারপর হচ্ছে কি, frisking may be carried out while entering the center for checking prohibited objects, articles. তোমার ওখানে চেকিং হবে, তার ফলে কি হবে, candidates are advised to take their seats at least 15 minutes before the test. পরীক্ষার 15 মিনিট আগে তাকে হলের মধ্যে এন্টার করে তার জায়গা নিতে বলা হচ্ছে। এছাড়া কি, no candidates will be allowed to enter the examination center beyond the scheduled time of the commencement of the test for each half under any circumstances. তার মানে কি, শিডিউল টাইমের পরে কেউ যদি প্রবেশ করে তাহলে তার কোনো মানে প্রবেশ নিয়ম নেই। Question booklets will be distributed well before commencement of the test. Take out the OMR sheet and check that any OMR number and question booklet number are same. তোমাকে OMR number বার করে এবং কোয়েশ্চেন বুকলেট নাম্বার বার করে মিলিয়ে নিতে বলা হচ্ছে সেটা সেম কিনা। If not, ask the invigilator to replace the whole set from the same series A B C D. তো বলছে যদি এরকম কোনো প্রবলেম থাকে তাহলে ইমিডিয়েটলি সেটাকে রিপ্লেস করতে বলো, নাহলে কিন্তু পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে। আর কি, put your signature on the top of the questions of the booklet. Question বুকলেটের উপরে তোমাকে সিগনেচার করতে হবে। Read the instruction given on OMR and on the cover page of the question booklet very carefully. তোমাকে ভালো করে OMR এবং কোয়েশ্চেন বুকলেটটা দেখে নিতে বলা হচ্ছে। তো এই একটা রুল অফ এক্সামিনেশন এটা চলে এসছে। আর খালি এটা নয়, ANM GNM এরও সেম জিনিস চলে এসেছে, সেম জিনিস, ঠিক আছে। আর কি এসছে, প্রোফরমাস, যেগুলো প্রোফরমাস গুলো দিয়ে দিয়েছে, তার মানে পরীক্ষা হচ্ছে ফর শিওর, বোঝা যাচ্ছে। এক্সামিনেশন রুল দিয়ে দিয়েছে, আর এগুলো সব দিয়ে দিয়েছে, মানে তারপরে এক্সামিনেশন জোন দিয়ে দিয়েছে। এক্সামিনেশন জোন মানে কোথায় তোমার পরীক্ষা হবে, কি কোড চুজ করবে তুমি তোমার পরীক্ষার জায়গা চুজ করবার জন্য, তো সব এখানে কিন্তু দিয়ে দিয়েছে। তো মাথায় রাখতে হবে পরীক্ষা হচ্ছেই। খালি এটা তো জেনপাসের দেখলাম, ANM GNM এরও কিন্তু সেম জিনিস আমাদের দিয়ে দিয়েছে। ANM GNM এরও কিন্তু সেম আমরা দেখতে পাবো রুলস অফ এক্সামিনেশন দিয়ে দিয়েছে, একই রুলস, যেহেতু একই টাইপের এক্সাম তো একই রুলস, ঠিক আছে। তো সেগুলো দিয়ে দিয়েছে। এবং আরো এখানে আরো কিছু এক্সট্রা তোমরা দেখতে পাবে।
information bulletin. Okay, তো এইগুলো তোমাদের এইখানে কিন্তু প্রোভাইড করেছে, এইগুলো অবশ্যই দেখে নেবে। তার মানে কি দেখে নেওয়ার কোনো দরকার নেই খুব একটা, আমরা যেটুকুনি বলে দিলাম ওইটুকুনি হলেই হবে। খালি মাথায় রাখবে পরীক্ষা তো হচ্ছে ফর শিওর। যারা এতদিন ভাবছিলে পরীক্ষা হবে কি হবে না, হবে কি হবে না, তো 100% শিওর হয়ে যাও পরীক্ষা হচ্ছে। প্রোফর্মাস দিয়ে দিয়েছে, জোন অফ এক্সামিনেশন দিয়ে দিয়েছে, হয়তো আজকালের মধ্যে হয়তো নোটিফিকেশনও দিয়ে দেবে। তোমার নোটিফিকেশন মানে যে পরীক্ষার ডেট না দিক, অন্তত অ্যাডমিট কার্ড, তোমাদের অ্যাডমিট কার্ড কবে সেটার ঘোষণা করে দেবে, পরীক্ষার ফর্ম ফিল আপ কবে থেকে স্টার্ট হচ্ছে এবং কতদিন চলবে সেগুলো কালকের মধ্যেই জানিয়ে দেবে, হয়তো আজকে মাঝরাতের মধ্যেও জানিয়ে দিতে পারে। কালকে যেমন 8টা 8:30টার দিকে আমরা দেখতে পেয়েছিলাম যে এই ইনফরমেশন গুলো এসেছিল, আজকেও কিন্তু চলে আসতে পারে। তাহলে কিন্তু সুযোগ আছে আজকের মধ্যে চলে আসার, বা আজকে না এলে কালকের মধ্যে চলে আসার, ঠিক আছে? এইবার একটা কথা বলছি যে তোমার প্রিপারেশন ঠিকঠাক আছে তো? যদি প্রিপারেশন ঠিকঠাক না থাকে, সবার আগে যেটা করবে, সবার আগে হচ্ছে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, আর চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে নাও। আমাদের ইউটিউব ক্লাস এবং নোটস সবকিছু তোমাদের এই যে এখানে যে নাম্বারটা দেখছো, এই হোয়াটসঅ্যাপ গ্রুপে হাই পাঠালে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে লিঙ্ক পৌঁছাবে। তার মধ্যে জেনপাস অথবা ANM GNM এর গ্রুপে জয়েন হয়ে যাও। এটা আমাদের হোয়াটসঅ্যাপ, এটা হোয়াটসঅ্যাপে হাই পাঠালে তোমরা কিন্তু এখানে জয়েন হয়ে যেতে পারবে ক্লাসের নোটসের জন্য। আর অ্যাডমিশনের জন্য যদি হয় তাহলে হোয়াটসঅ্যাপ করতে হবে কিন্তু এই নাম্বারে, আগেরটাতে হোয়াটসঅ্যাপ করে খুব লাভ হবে না, এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করতে হবে, যেটা হচ্ছে 9804030739। এই যে 9804030739, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। যদি ANM GNM এর ব্যাচ নেওয়া হয় তাহলে Dhanvantari smart batch live plus recorded class, এটা যেটার দাম পড়বে 1250 টাকা। আর যদি JENPAS UG 2025 Sushruta 3.0 এই ব্যাচটা তোমরা নিতে পারো, তাহলে তোমার দাম পড়বে 1539 টাকা। তো যেই ব্যাচই নিতে চাও এখনো সুযোগ আছে ফুল প্রিপারেশন নেওয়ার, তোমার উপরে ছেড়ে দিচ্ছি যে তুমি কি করবে, তুমি সিলেকশন চাও কি চাও না। যদি সিলেকশন চাও ব্যাচে ভর্তি হতে পারো, যদি মনে হয় যে না ঠিক আছে না পেলেও হবে, তাহলে ব্যাচে না ভর্তি হলেও চলবে, ঠিক আছে? আরো কয়েকটা জিনিস বলে দিই, কিভাবে স্টেপ বাই স্টেপ ভর্তি হবে সেটা একবার বলে দিচ্ছি, একবার দেখে নেবে। ANM GNM batch দিয়ে দেখিয়ে দিচ্ছি, জেনপাস তোমরা নিজেরা দেখে নেবে সেইভাবেই, ঠিক আছে? চলো দেখে নাও, আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি কিভাবে ভর্তি হতে হবে। যেমন এটা আমাদের ধন্বন্তরী ব্যাচ, ANM GNM এর ব্যাচ। এই ANM GNM এর ব্যাচে তোমরা দেখতে পাচ্ছ এখানে ফোন নাম্বার দেওয়া আছে। এই ফোন নাম্বারে তোমাদের কি করতে হবে, এই ফোন নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো বা নিজেরা কিনে নিতে পারো। নিজেরা কিনবে কিভাবে সেটা বলে দিচ্ছি। তার আগে ব্যাচে কি কিভাবে, প্রি রেকর্ডেড ক্লাস 250 ঘন্টার, স্মার্ট লাইভ রিভিশন ক্লাস 90 ঘন্টার, এটা লাইভ পাবে, তার সাথে প্রি রেকর্ডেড ভিডিও পাবে, ক্লাস উইথ শর্ট নোট পাবে, ফ্রি মক টেস্ট পাবে, ফ্রি ইবুক পাবে এবং কাউন্সিলিং গাইডেন্স পাবে, সবকিছু পাবে। কত টাকায়? 1250 টাকা। কখন? যখন তুমি এই Y229 code use করে ব্যাচটা পারচেস করবে। দেখে নাও কিভাবে করবে। সবার আগে যাদের Adda247 app নেই তারা Adda247 অ্যাপটাকে ডাউনলোড করে ইনস্টল করে নাও। ইনস্টল করার পর ক্যাটাগরিতে চুজ করবে হচ্ছে স্টেট এক্সাম। ওখানে দেখাবে চুজ your category, তো ওখানে চুজ করবে স্টেট এক্সাম। তারপরে স্টেট চুজ করবে, স্টেট কি? West Bengal. West Bengal choose করার পর ল্যাঙ্গুয়েজ চুজ করবে। ল্যাঙ্গুয়েজ কি আমাদের? ইংলিশ। এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ কেন চুজ করবে স্যার, আমি তো বাংলায় পরীক্ষা দেবো। কোনো অসুবিধা নেই, অ্যাপটাকে বোঝার জন্য আমি বলেছি ল্যাঙ্গুয়েজ ইংলিশ চুজ করতে, ঠিক আছে। এরপরে আসছি লগ ইন। কি হবে? ইমেল এবং ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নিতে পারো, হয়তো লগ ইন এখানেও দিতে পারে, লগ ইন এই স্টেপেও দিতে পারে। তো এটা নির্ভর করছে ফোনের উপর যে লগ ইন কোথায় করতে হচ্ছে, ঠিক আছে। হয়ে গেল। এইবার চলে আসো হচ্ছে অ্যাডমিশন কিভাবে নেবে। যখনই লগ ইন হয়ে যাবে সঙ্গে সঙ্গে অ্যাপটাকে এরকম দেখাবে। এর তলায় কোনার দিকে একটা স্টোর বলে অপশন দেখাচ্ছে, সেই স্টোর অপশনে গিয়ে ক্লিক করবে। স্টোর অপশনে ক্লিক করলে সঙ্গে সঙ্গে এখানে মিডিল বরাবর অনেকগুলো এক্সামের নাম দেখাচ্ছে, তার সাথে ভিউ অল বলে একটা অপশন দেখাচ্ছে। এই ভিউ অল অপশনে ক্লিক করবে। এই ভিউ অল অপশনে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে এখানে অনেকগুলো, এই যে ভিউ অল অপশনে ক্লিক করলেই অনেকগুলো এক্সাম এখানে তোমার লোগো দেখাচ্ছে, অনেকগুলো এক্সামের। এর মধ্যে তুমি যেটাই জয়েন করতে চাও সেটা তুমি সিলেক্ট করতে পারো। যেমন বেঙ্গল নার্সিং এটাও সিলেক্ট করতে পারো, বা ANM GNM ও সিলেক্ট করতে পারো। আমি বলবো বেঙ্গল নার্সিং এ সিলেক্ট করো, তাহলে ANM GNM ও পেয়ে যাবে, জেনপাসও পেয়ে যাবে। তো বেঙ্গল নার্সিং সিলেক্ট করবে। বেঙ্গল নার্সিং সিলেক্ট করার পর এখানে দেখবে তোমার ANM GNM এর ব্যাচ রয়েছে। যারা সুশ্রুত কিনতে চায়, যারা জেনপাস কিনতে চায়, তাদের এখানেই জেনপাসের ব্যাচও দেখতে পাবে। যেমন এখানে জেনপাসের মক টেস্ট দেখা যাচ্ছে, এখানে ANM GNM এর মক টেস্ট দেখা যাচ্ছে, এরকম কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। এবার সেটার উপরে গিয়ে ক্লিক করো যেটা নিতে চাইছো। আমি ধরো ধন্বন্তরীর উপরে গিয়ে ক্লিক করলাম, দেখবে দাম দেখাচ্ছে এখানে কত, 1624 টাকা, সেটা 1607 টাকা দেখাচ্ছে, কিন্তু আরো কমবে। কত হবে কমে তোমরা দেখতে পাবে, এই যে 1607 টাকা দেখাচ্ছে, তার পাশে মোর অফার্স দেখাচ্ছে, মোর অফার্সে ক্লিক করবে। দাম যত দেখাচ্ছে তার পাশেই একটা মোর অফার্স বলে লেখা থাকবে, সেখানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই তোমার এখানে বলবে কুপন কোড দিতে। কুপন কোড কি দেবে? Y229। কি বললাম? Y229। পারলে লিখে রেখে দাও, এই কোডটা ইউজ করতে হবে, Y229। এই কোডটা যে ইউজ করবে সঙ্গে সঙ্গে দাম কত কমে হয়ে গেল, 1600 কত টাকা দেখাচ্ছিল, কমে কত হয়ে গেল 1250। এরকম ভাবে কমে যাবে তোমরা যদি কোড ইউজ করো। কমে গেল। এবার বাই নাও করবে। যেই মুহূর্তে বাই নাও করবে সঙ্গে সঙ্গে তোমার এখানে পেমেন্টের অপশন দেবে UPI, Paytm, debit card, credit card এসব। তো তুমি যেটা দিয়ে পেমেন্ট করতে চাও তুমি করতে পারো চাই, ঠিক আছে। তো ম্যাক্সিমাম সবাই ইউপিআই দিয়ে অপশন চুজ করে, তো ইউপিআই চুজ করে তোমার ইউপিআই এ ধরো গুগল পে আছে না ফোন পে আছে, সেটা সঙ্গে সঙ্গে চলে আসবে, তো সেটা দিয়ে পেমেন্ট করে দিলে। আবার এটা হতে পারে তুমি তোমার বাবা, কাকা, জ্যাঠা, দাদা এর ফোন থেকে পে করতে চাইছো ইউপিআই থ্রুতে, কিচ্ছু নয়, ইউপিআই অপশন চুজ করার পর এর তলাতেই দেখো একটা নাম্বার লেখার জায়গা দিয়েছে, ঠিক আছে। এখানে একটা নাম্বার লেখার জায়গা আছে, এখানে তুমি ওই বাবা, কাকা, জ্যাঠা, দাদা তাদের নাম্বার লিখে দাও, ঠিক আছে, নাম্বার লিখে দিলে। এবার লিখে দেওয়ার পর যেই তোমার কনফার্ম করে দেবে, কনফার্ম করার সাথে সাথেই তোমার বাবা, কাকা, জ্যাঠা, দাদা যার নাম্বার দিয়েছো, যার নাম এই নাম্বারে গুগল পে বা ফোন পে আছে, তার কাছে একটা রিকোয়েস্ট চলে যাবে যে 1250 টাকা পে করে দেওয়ার। সে ওখান থেকে পে করে দিলেই তোমার ব্যাচে অ্যাডমিশন হয়ে গেছে। এবার ব্যাচে ক্লাস দেখবে কি করে? ব্যাচের ক্লাস তোমরা দেখতে পাবে এরপরে অ্যাপটা যে দেখাচ্ছে, অ্যাপের ঠিক তলায় এখানে মাই কন্টেন্ট বলে অপশন আছে, এখানে গিয়ে তোমরা অ্যাপে ক্লাস দেখতে পাবে। মাই কন্টেন্ট অপশনে ক্লিক করো, মাই কন্টেন্ট অপশনে ক্লিক করলেই তোমাদের এই যে ক্লাসগুলো দেখাচ্ছে। ধরো তুমি এই ব্যাচটা কিনেছো, তাহলে এই ব্যাচটার উপরে গিয়ে ক্লিক করলেই তুমি ক্লাস দেখতে পাবে তারপরের মুহূর্ত থেকে। আর মাথায় রাখবে ANM GNM এর ক্লাস শুরু হচ্ছে কবে থেকে? 1 তারিখ থেকে, মানে এই যে আসছে 1 তারিখ, 1 তারিখ ওরিয়েন্টেশন ক্লাস, 3 তারিখ থেকে ফুল ফ্লেজেড ক্লাস শুরু হচ্ছে। তার মানে 3 তারিখের আগে তো অবশ্যই ভর্তি হয়ে যেতে হবে, ওকে, যাতে ফুল ক্লাস তোমরা পেতে পারো। আর জেনপাস ব্যাচ অলরেডি স্টার্টেড, প্রচুর ক্লাস হয়ে গেছে, আমরা আরো লাইভ ক্লাসেতে অ্যাড করছি, কারণ জেনপাসের আর পুরো সিলেবাস শেষ করা সম্ভব নয়। এখন যদি কেউ প্রিপারেশন নিতে চাও অবশ্যই সুশ্রুত 3.0 ব্যাচে ভর্তি হয়ে তোমরা কিন্তু পুরো ভিডিও পেয়ে যাবে, ভিডিও কোর্স পেয়ে যাবে, সম্পূর্ণ A to Z তোমরা দেখে নিতে পারবে। আর তার সাথে আদার্স সব সুবিধাও পেয়ে যাবে, যেমন ANM GNM ব্যাচে তুমি মক টেস্ট পাবে, ই বুক পাবে, এগুলো সবকিছু পেয়ে যাবে। তো সেরকমই তোমরা সবকিছু পেয়ে যাবে। অবশ্যই ইমিডিয়েট ব্যাচে ভর্তি হয়ে যাও। আবারও বলছি, ভর্তি হতে কোনো প্রবলেম হলে কোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে? এই নাম্বারটায়, সেটা হচ্ছে কি 9804030739, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তোমাদের স্টেপ বাই স্টেপ গাইড করে দেওয়া হবে। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিও এখানে এন্ড করছি। আর এরকম ইম্পর্টেন্ট কোনো নোটিফিকেশন আসলে সঙ্গে সঙ্গে তোমরা জানতে পেরে যাবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, না হলে কিন্তু মিস হয়ে যেতে পারে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।